জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। বন্ধুরা, এই চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগত। আশা করছি আপনারা ঈশ্বরের কৃপায় সকলে ভালোই আছেন। বন্ধুরা, আজকে আমি এই তেজপাতার একটি প্রতিকারের কথা বলবো, যে প্রতিকার আপনার জীবনে অনেক কিছু ভালো বার্তা নিয়ে আসবে, আপনার সৌভাগ্য বাড়াবে জীবনে, আপনার জীবনে থাকা প্রত্যেকটি সমস্যা, প্রত্যেকটি বাধা বিপত্তি সকল কিছু আপনার জীবন থেকে একেবারে দূর হয়ে যাবে। এই তেজপাতা এমন একটি জিনিস যে এই তেজপাতার মধ্যে এতটা গুণ আছে, যদি আমরা এই তেজপাতাকে সঠিকভাবে মানুষ ব্যবহার করতে পারে, বিধি হিসাবে যদি ব্যবহার করে, তাহলে একজন মানুষের জীবনে থাকা প্রতিটি দুঃখ কষ্ট, যত বেশি দুঃখ কষ্ট থাকুক না কেন, সকল দুঃখ কষ্ট এই তেজপাতা দিয়ে দূর করা যায়। তেজপাতা সাধারণত আমাদের সকলের ঘরেই থাকে এবং এই তেজপাতাটি আপনি ব্যবহার করে আপনার জীবনে থাকা প্রতিটি সমস্যাকে আপনি শেষ করতে পারবেন, আপনার মনোকামনাগুলিকে আপনি পূরণ করতে পারবেন। এই তেজপাতার সাহায্যে আপনার জীবনে ধন সম্পত্তিকেও আপনি বৃদ্ধি করতে পারবেন এই তেজপাতা দিয়ে। আপনার জীবনে যদি এমন দিন চলছে যে কোনো কিছুতেই কাজ হচ্ছে না এবং প্রতিটি জায়গায় আপনি সমস্যার সম্মুখীন হচ্ছেন, বা আপনার হঠাৎ করেই আপনার জীবনে অর্থ সংকট লেগে রয়েছে, টাকা পয়সা আপনার জীবনে জমা হচ্ছে না, সেই সকল কিছুকেই আপনি দূর করতে পারবেন এই তেজপাতা দ্বারা। আর এই তেজপাতা অনেক তান্ত্রিক বিধিতেও ব্যবহার করা হয়ে থাকে এবং এই তেজপাতার যে গন্ধ দেব দেবতার অনেক প্রিয় বা পছন্দের। তাই বন্ধুরা, এই তেজপাতার মধ্যে আছে অনেক বেশি গুণ, এমনকি বিভিন্ন রোগেও এই তেজপাতা ব্যবহার করা হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন, কিভাবে আপনি এই তেজপাতার সাহায্যে আপনার জীবনটিকে ভালো করতে পারবেন, আপনার জীবনে সৌভাগ্য ফিরিয়ে আনতে পারেন, আপনার জীবন থেকে অর্থ কষ্টকে দূর করতে পারেন, সেই সকল কিছু আপনি জানতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, যারা আজকে এই চ্যানেলে নতুন রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করুন এবং এই ভিডিওটিকে একটি লাইক করে এবং একটি শেয়ার অবশ্যই করবেন, যাতে ভিডিওটি অন্যরাও দেখে উপকৃত হতে পারে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে এই তেজপাতা দ্বারা আপনাকে কি করতে হবে। বন্ধুরা, সর্বপ্রথম কথা হচ্ছে, যদি একটি বাড়িতে নজর দোষ লেগে থাকে বা একটি বাড়িতে অপশক্তি সেই বাড়িতে ভর করে থাকে এবং নেগেটিভ এনার্জি যদি বাড়িতে ভরপুর হয়ে থাকে, তাহলে সেই বাড়িতে থাকা প্রতিজন ব্যক্তির ওপর এই নেগেটিভ শক্তির প্রভাব পড়া আরম্ভ করবে। সেই বাড়িতে থাকা প্রতিজন ব্যক্তির মধ্যে নানা ধরনের সমস্যা দেখা দিতে শুরু করবে। সেই বাড়িতে থাকা প্রতিজন ব্যক্তির জীবনে উপার্জন কম হওয়া শুরু করবে। আপনার হাতে অর্থ আসবে না, এমনকি আপনি অর্থ সঞ্চয়ও করতে পারবেন না। আপনার কাছে যেটুকু অর্থ আসবে, আপনার জীবনে অর্থ আসার পরেও আপনার জীবনে একের পর এক প্রবলেম ক্রিয়েট হবে। বিভিন্ন ধরনের প্রবলেম, একের পর এক প্রবলেম ক্রিয়েট হবে। একটি প্রবলেম শেষ হতে না হতে আবার একটি প্রবলেম শুরু হয়ে যাবে যদি আপনার বাড়িতে নজর দোষ থেকে থাকে। আর এই নজর দোষ থাকলে আপনার হাজার চেষ্টা করার পরেও আপনি উপার্জন বৃদ্ধি করতে পারবেন না। নজর দোষ থাকলে হাজার চেষ্টা করার পরেও আপনি একটি ভালো চাকরি করতে পারবেন না। নজর দোষ যদি থাকে, আপনার যদি ব্যবসা থাকে, যদি আপনার বাড়িতে নজর দোষ থাকে, তাহলে আপনার ব্যবসাটিও ধীরে ধীরে অনিষ্টের পথে চলে যাবে। তবে নজর দোষকে সর্বপ্রথম আমাদের বাড়ি থেকে দূর করা উচিত। তো বন্ধুরা, তাহলে নজর দোষকে দূর করতে হলে আপনাকে তেজপাতার সাহায্য নিতে হবে। আপনাকে কি করতে হবে? একটি কাজ করে আপনি তেজপাতার সাহায্যে নজর দোষকে দূর করতে পারুন। বন্ধুরা, এক্ষেত্রে আপনাকে সাতটি তেজপাতা নিতে হবে। সাতটি অক্ষত তেজপাতা নেবেন। অক্ষত বলতে গেলে যে তেজপাতা সম্পূর্ণ সেই তেজপাতা নেবেন, যেন ছেঁড়া ফাটা না হয়ে থাকে, সম্পূর্ণ ভালো অর্থাৎ নিখুঁত পরিষ্কার পরিচ্ছন্ন সাতটি তেজপাতা নেবেন। একই সাথে নেবেন এক চামচ লবণ। এই দুটি জিনিস দ্বারা আপনি নজর দোষকে দূর করতে পারেন। আপনার বাড়িতে যদি এমন কোনো ব্যক্তি আছে যে ব্যক্তি হয়তো বহু দিন ধরে ইন্টারভিউ দিচ্ছে, চাকরি কিছুতেই হচ্ছে না, যে বাড়িতে এমন ব্যক্তি আছে বা ব্যবসা করছে যে তার ব্যবসা খারাপ হতে চলছে দিন দিন, বাড়িতে যদি এমন ব্যক্তি থাকে যে কোনো কাজ করতে যাচ্ছে, সেই কাজে সে সফলতা পাচ্ছে না, সেই কাজে সে সাকসেস হতে পারছে না, বাড়ির উপর কারো যদি মিথ্যা প্রতিবাদ লেগে থাকে, মিথ্যা অপবাদ লেগে রয়েছে, যদি কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়েছেন, তেমন ব্যক্তির ওপর আপনাকে এই প্রতিকারটি করতে হবে। আপনি নিজেও করতে পারেন বা সেই ব্যক্তিকেও বলতে পারেন, সে নিজেও এটিকে করতে পারেন। সেই সাতটি নিখুঁত তেজপাতা হাতে নেবেন, ডান হাতে নেবেন এবং একই সাথে নেবেন এক চামচ লবণ। এই দুটি জিনিস আপনি ডান হাতে নিয়ে যার ওপর নজর দোষ লেগে রয়েছে, যার জীবনে সাকসেস হচ্ছে না, যার জীবনে চেষ্টা করার পরেও ভালো জীবনে ভালো রেজাল্ট পাচ্ছে না, তার মাথার ওপর দিয়ে সেটিকে আপনি সাতবার ঘোরাবেন। সাতবার ঘোরানোর পর আপনি আপনি বাড়ির বাইরে এমন জায়গায় যাবেন যেখানে কোনো ব্যক্তি না থাকে, অর্থাৎ লোকশূন্য জায়গায় আপনি যাবেন যেখানে কেউ আপনাকে না দেখে। সেই জায়গায় গিয়ে আপনি সেই তেজপাতাগুলিকে হাতে যে রয়েছে সেটিকে আপনি ছুঁড়ে ফেলে দিন এবং ওগুলিকে ফেলে দিয়ে সোজা বাড়িতে চলে আসবেন। বাড়িতে আসার সময় আপনি পেছন ঘুরে দেখবেন না। এই প্রতিকারটি করার পর আপনি স্নান করে নেবেন এবং এই কাজটি পুরুষ মহিলা যে কোনো মানুষই করতে পারেন এবং এটি করার জন্য যে কোনো দিনই করতে পারেন, যে কোনো সময়ও করতে পারেন। যার উপর নজর দোষ আছে এবং নজর দোষ যদি থাকে, কারোর উপর নেগেটিভ এনার্জি থাকে, তাহলে সেই ব্যক্তিকে জীবনে অনেক বেশি পরিশ্রম করার পরেও সে জীবনে উন্নতি পাবে না। তাই বন্ধুরা, এই কাজটি করুন। এই নজর দোষ থেকে আপনি সেই ব্যক্তিকে মুক্তি দিতে পারবেন। এই কাজটি করুন। দ্বিতীয়ত হচ্ছে, যদি আপনার কাছ থেকে অযথা টাকা খরচ হয়ে যাচ্ছে, হয়তো এই মাসে আপনি বেশি টাকা পেয়েছেন কিন্তু তার সঙ্গে সঙ্গে টাকাও বেশি খরচা হয়ে যাচ্ছে, হয়তো আপনি উপার্জন বেশি করেছেন কিন্তু আপনার হাত থেকে কোনো না কোনো কারণে উপার্জন যে করেছেন তার থেকে বেশি আপনার খরচ হয়ে যাচ্ছে, তার থেকে বেশি আপনার সেই টাকা চলে যাচ্ছে। আপনি চেষ্টা করেও ব্যাংকে টাকা জমাতে পারছেন না বা বাড়িতে টাকা জমাতে পারছেন না। ছোট বড় স্বপ্নের কথা তো বাদই দিলাম, আপনার দৈনন্দিন জীবনেও আপনি সম্পূর্ণ করতে পারছেন না। এমন যদি হয়ে থাকে তাহলে আপনি এই প্রতিকারটি করুন, আপনি এতে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আপনাকে শুক্রবার দিন এই প্রতিকারটি করতে হবে, আর এই প্রতিকারটি শুক্রবার সন্ধ্যায় করতে হবে। একটি ভালো পরিষ্কার তেজপাতা নেবেন, তার সাথে নেবে একটি ঘিয়ের প্রদীপ এবং শুক্রবার দিন সন্ধ্যার সময় আপনি সেই তেজপাতাটিকে নিয়ে যাবেন আপনি আপনার ঠাকুর ঘরে এবং ওই তেজপাতাটি আপনি আপনার মা লক্ষ্মীর চরণে সমর্পণ করুন। তারপর যে ঘিয়ের প্রদীপটি আছে এবং সেই ঘিয়ের প্রদীপটি মা লক্ষ্মীর কাছে প্রজ্বলন করুন মা লক্ষ্মীর সামনে। তারপর মা লক্ষ্মীকে আপনি বলুন, প্রার্থনা করুন যে হে মা, আমার জীবন থেকে অর্থকষ্ট দূর করো, আমার জীবন থেকে যে টাকা সঞ্চয় করতে পারছি না সেই সমস্যাগুলিকে দূর করুন। এইভাবে প্রার্থনা করার পর আপনি এক দু ঘন্টা পর সেই যে মা লক্ষ্মীর চরণে তেজপাতাটি নিবেদন করেছিলেন সেই তেজপাতাটিকে তুলে নিয়ে এসে আপনি আপনার পকেটে রেখে দিন। এই তেজপাতাটি পকেটে রাখার পর দেখবেন সর্বদাই টাকায় ভরে থাকবে আপনার পকেট। আপনি সঞ্চয়ও করতে পারবেন এবং আপনার টাকার উপার্জনও বেশি হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই তেজপাতাটিকে কতদিন রাখবেন? আপনি প্রতি শুক্রবার এই কাজটি করুন সন্ধ্যার পর, এবং পুরানো যে তেজপাতাটি রয়েছে সেটি কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিন, নয়তো কোনো গাছের গোড়ায় সেটিকে রেখে দিন। তিন নম্বর যে মেন প্রতিকারটি হচ্ছে সেটি হলো ধনবান হওয়া তেজপাতা দ্বারা। এই তেজপাতা দ্বারা আপনি খুব সহজেই ধনবান হতে পারেন। আপনার জীবনে থাকা সেই যে ধনের আগমন হচ্ছে না, বিভিন্ন কারণে আপনার জীবনে টাকা আসছে না, আপনি চেষ্টা করার পরেও ধন উপার্জন করতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি এই প্রতিকারটি করুন। আপনাকে কি করতে হবে? এই উপায়টি যে কোনো মঙ্গলবার দিন করতে হবে। মঙ্গলবার দিন একটি তেজপাতা নেবেন এবং একই সাথে নেবেন একটি সরিষার তেলের প্রদীপ এবং সঙ্গে নেবেন বোঁদের দুটি লাড্ডু। এই তিনটি জিনিসকে নিয়ে আপনি হনুমান মন্দিরে যাবেন, আপনাদের আশেপাশে হনুমানজির মন্দিরে যাবেন, সেখান থেকে হনুমানজির পায়ে সামান্য একটু সিঁদুর নিয়ে আসবেন। সিঁদুর নিয়ে আসার পর আপনি আপনার বাড়িতে কোনো পবিত্র জায়গায় বা শুদ্ধ জায়গায় বসে, অর্থাৎ আপনার ঠাকুর ঘরে বসে সেই তেজপাতার ওপর হনুমান সিঁদুর দ্বারা আপনি লিখে রাখুন এই সংখ্যাটি এক এক সাত, অর্থাৎ ওয়ান ওয়ান সেভেন। এই সংখ্যাটি হনুমান সিঁদুর দ্বারা আপনি তেজপাতায় লিখুন। লেখার পর আপনি যে যে দুটি বোঁদের লাড্ডু নিয়েছিলেন সেই লাড্ডু আপনি হনুমানজিকে নিবেদন করুন এবং একই সাথে সরিষার তেলের প্রদীপটি জ্বালিয়ে দিন। তারপর হনুমানজির মন্ত্র জপ করুন, ওং হাং হনুমাতাই নমঃ, ওং হাং হনুমতে নমঃ। এই মন্ত্রটি আপনারা দশ থেকে পনেরো মিনিট মন্ত্রটি উচ্চারণ করুন, অর্থাৎ জপ করুন। আর ওই জপ করার পর ওই তেজপাতার ওপরে একটি কর্পূর রেখে কর্পূরটিকে জ্বালিয়ে দিন। কর্পূরটি যখন জ্বলবে সেই ক্ষেত্রে তেজপাতাটিও, কর্পূরটি যখন জ্বলবে তারপরে তেজপাতাটিও সেই ক্ষেত্রে পুড়ে ছাই হয়ে যাবে। যখন তেজপাতাটি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যাবে, সেই ছাই থেকে সামান্য একটি ছাই তুলে আপনার মস্তকে বা আপনার মাথায় তিলক করুন। বাকি ছাইটুকু নিয়ে আপনার দুয়ারের সামনে, অর্থাৎ ঘরের যে প্রধান দরজা, সেই মেন ডোর, সেই মেন ডোরে সেই ছাইগুলিকে ছিটিয়ে দিন এবং পরের দিন শুদ্ধ জল নিয়ে সেই ছাইগুলিকে ধুয়ে দেবেন। এই প্রতিকারটি করলে আপনার জীবনে যে কারণে ধন প্রাপ্তি হচ্ছে না, অর্থাৎ ধন আসছে না, অর্থাৎ ধনবান হতে পারছেন না, কষ্ট করেও আপনি ধনবান হতে পারছেন না কিছুতেই, তাদের জন্যই এই উপায়টি। এই উপায়টি একবার করুন, আপনার জীবনে যে কারণে ধন নিয়ে সংকট দেখা দিচ্ছে সেই সমস্যাগুলি আপনার জীবন থেকে দূর হবে। তবে বন্ধুরা, যে কোনো প্রতিকার যখনই করবেন সেই প্রতিকারটির ওপর বিশ্বাস রাখবেন, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখবেন। মনে যদি বিভিন্ন ধরনের প্রশ্ন এবং মনে সন্দেহ নিয়ে প্রতিকারটি করছেন, তাহলে সেই প্রতিকারে আপনি ভালো রেজাল্ট পাবেন না। কারণ বন্ধুরা, শাস্ত্রে লেখা আছে, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন। যারা আজকের চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।